দেবে, হয়তো পনেরো হাজার টাকা লাগবে পনেরো হাজার দিল, নাহলে বিশ হাজার লাগবে বিশ হাজার দিল।
জালিয়াতির এখানেই শেষ নয়, বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় গ্রামের সহজ সরল মানুষকে বোকা বানিয়ে ফ্যামিলি কার্ডের নামে তাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছেন বিভিন্ন অঙ্কের টাকা।
সতেরোশো টাকা নিছে, আরো সাত জনের কাছ থেকে মনে করেন সাড়ে সাতশো টাকা করে টাকা নিছে। চলে গেছে, কোন একটা ফ্যামিলির দেয় নাই, সে ভেঙে গেছে।
আপনাদের কাছে কত করে টাকা চাচ্ছ?
বিএনপির বিভিন্ন মিছিলগুলোতে বিরিয়ানির প্যাকেট আর টাকার প্রলোভন দেখিয়ে মানুষকে ভাড়া করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু যেসব মানুষকে ভাড়া করে আনা হচ্ছে তাদের সাথেও ধোঁকাবাজি করেছে দুর্নীতিতে পাঁচবারের চ্যাম্পিয়ন এই দলটি।
শাহেন একদিন বসে আছিল, ও করলো কি যে তিনশো কোটি টাকা দেবো মিছিলে।
তিনশো টাকা পাইছেন?
না, দেয় নাই।
কার মিছিলে গেছিলেন? এর মধ্যে একটি আপনারা পাইছেন না?
বিএনপি তাদের নতুন প্রতারণার ফাঁদ পেতেছে আওয়ামী লীগ এবং সংখ্যালঘু ভোটারদেরকে ধরতে, কিন্তু বাস্তবতা বলছে তাদের সাথেও প্রতারণা করবে বিএনপি। কারণ পাঁচ তারিখের পর আওয়ামী লীগের ব্যবসা প্রতিষ্ঠান দখল, মামলা বাণিজ্য, এমনকি সংখ্যালঘুদের জমি জায়গা দখলে নেতৃত্ব দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। নির্বাচনের পর বিএনপি ক্ষমতায় এলে সংখ্যালঘুরা কেমন থাকবে তারও একটা চিত্র এরই মধ্যে ফুটে উঠেছে।
হাসিনা পালানোর পর ছয় আগস্ট আমার ছোট দোকানেও আবার হামলা চালায়। সবাইকে আমরা আমাদের সবাইকে মারা মারধর করে, আমার পরিবারে, আমার দিদাকে, আমাকে, আমার রোগ রোগাক্রান্ত বাবাকে। এরা হলো বরিশালের বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ জামাল হোসেন নোমান।
তারপরেও বিএনপি আওয়ামী লীগ এবং হিন্দুদের ভোট পেতে নানা ধরনের লোভনীয় অফার দিয়ে মাঠে নেমেছে।
আওয়ামী লীগ বিএনপির ভাই ভাই, ধানের শীষে ভোট চাই।
আদালতে চলমান অবস্থাতে বিএনপি ক্ষমতায় গেলে সব মামলা তুলে নেয়ার মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
দেড় বছর আওয়ামী লীগের কাছ থেকে মামলা বাণিজ্য করবার পর পাপিয়ার ঘর জামাই হারুনুর রশিদ এখন আশ্বাস দিচ্ছেন আওয়ামী লীগের কাউকে হয়রানি করা হলে থানা ঘেরাও করা হবে।
সুনির্দিষ্ট কোনো মামলা নাই, এর বাইরে কোনো লোককে যেন হয়রানি করা না হয়। যদি হয়রানি করা হয় আমি জনসাধারণকে নিয়ে কিন্তু আমি থানা ঘেরাও করবো, একদম পরিষ্কার বলেছি।
এভাবেই ভোটের লড়াইয়ে জিততে অতীত ভুলে আওয়ামী লীগের লোকজনকে রাজনীতিতে পুনর্বাসন করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে বিএনপি।
আমি বললাম এই ওয়ার্ডে এই বাড়িতে বসে নৌকার ভোট চেয়েছিলাম, আজকে এই ওয়ার্ডে বসে আজকে আপনাদের কাছে ধানের শীষে ভোট চাইছি।
কিভাবে নেত্রী হতে হয় সেটাও প্রমাণ করে দিয়ে গেছে শেখ খালেদা জিয়া।
আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেন্দ্র রহমান তারেক রহমান জিন্দাবাদ।
এই বলি আমি শেষ করছি। জয় বাংলাদেশ জিন্দাবাদ।
জয় বাংলা, জয় রহমান জিন্দাবাদ।
বিএনপির মিটিং, মিছিল, জনসভায় এখন প্রকাশ্যেই জয় বাংলার স্লোগান দেওয়া হচ্ছে। সব মিলিয়ে আওয়ামী লীগ আর বিএনপি এখন এক অভিন্ন সত্তা। চোর, বাটপার, চাঁদাবাজেরা আজ একই ছাতার নিচে দাঁড়িয়েছে।
বিএনপি আওয়ামী লীগ আওয়ামী লীগই বিএনপি।
তবে আওয়ামী লীগের সাথে বিএনপির এই মাখামাখি যে বারো তারিখের ভোটে জেতার কৌশল, সেটা মাঝে মধ্যে তাদের নিজেদের মুখ ফসকে বের হয়ে যাচ্ছে।
এই বারো তারিখ পর্যন্ত আপনারা চাঁদাবাজি করবেন না।
আমাদের মতো অনেকেই মনে করেছিল তারেক রহমান দেশে ফিরলে হয়তো বিএনপির অন্যরকম এক রূপ দেখা যেতে পারে, কিন্তু যাহা লাউ তাহাই কদু। বিএনপি সরকারের অতীতের দুঃশাসনের কথা মনে পড়লে সবার আগে একটি ভবনের নাম ভেসে ওঠে, তার নাম হাওয়া ভবন। অভিশপ্ত এই ভবনের সাথে একজন ব্যক্তির নাম জুড়ে আছে, যার নাম গিয়াসউদ্দিন আল মামুন। অনেকেই মনে করেন মামুনের সাথে তারেক রহমানের সম্পর্কের অবনতি হয়েছে, কিন্তু বাস্তবে মামুন এখনও তারেক রহমানের সবচেয়ে ঘনিষ্ঠ জনদের একজন। যদিও সম্পর্ক টিকিয়ে রাখতে নতুন কৌশলের আশ্রয় নিয়েছে বিএনপি। গিয়াসউদ্দিন আল মামুনকে পর্দার আড়ালে রেখে তার আপন ভাই হাফিজ ইব্রাহিমকে দেয়া হয়েছে ভোলা দুই আসনের মনোনয়ন, যা ভোলার সাধারণ মানুষকে চরমভাবে উদ্বিগ্ন করে তুলেছে।
এক বছর এই যে পাঁচ আগস্টের পরের তনে লুটফাট করছে জাগরে নিয়া। আমার ফেসবুকে লেখছে, হাফেজ ইব্রাহিমের নিয়ে কথা বললে হাত পাও ভেঙ্গে গুঁড়া করিয়া ফেলবো।
আমার নিজের ঘর, আমার কড়াই করা সম্পদ এবং আমার বসত ঘর, যেখানে আমি বিশ বাইশ বছর ধরে বসত করতেছি, থাকতেছি, সেখান থেকে আমার এই দুই বাচ্চা নিয়ে আমার ওদিক থেকে মাইরে তারপরে বের করে দিছে। এমন অবস্থা করছে যে আমি কোন রকম জানটা নিয়ে বের হইছি। সেখানে বিএনপির সাঙ্গপাঙ্গ ছিল, যে বললাম যাদের নাম নাসিম কাজী ছিল। নাসিম কাজী আমি প্রথম শুরু থেকেই বলছি, বিএনপি বন্দিবাদা বিএনপি হয়েছে গুন্ডা ঋণ, এটা একটা মানুষ নাই, সব গুন্ডা গুন্ডায় বইরে গেছে। জেনে না মহিলাকে অত্যাচার করে, চুল কেটে দেয়, ওটা করে এটা করে, সব কিছু গুন্ডা ঋণ।
আমার এই দোয়ান পাট সব ভাঙ্গাচুরা করছে, আমার গলায় এই দুইটা বগিদাও ধরছে। এই বাজে ধরে এই শালি চুট মারানি মোবাইল দিয়ে আনা তোরে এই দাও দিয়া কোবাইয়া হানা হানা করে দিন।
ফিফটিন মিনিটসের কাছে আসা নথিতে দেখা যায় গিয়াসউদ্দিন আল মামুনের ভাই হাফিজ ইব্রাহিম তার স্ত্রী মাফরুজা সুলতানার সহ পরিবারের সদস্যের নামে কয়েকশো কোটি টাকার ঋণ খেলাপি রয়েছে। শুধুমাত্র ফার্স্ট সিকিউরিটি ব্যাংকেই খেলাপি ঋণ রয়েছে একশত ছয় কোটি টাকা। তারপরেও তার প্রার্থিতা বাতিল করা যায়নি, কারণ বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকদের চাপে ব্যাংক কর্তৃপক্ষ এবং নির্বাচন কমিশন হাফিজ ইব্রাহিমের প্রার্থিতা বাতিল করার সাহস দেখায়নি। পর্দার আড়ালে থাকা গিয়াসউদ্দিন আল মামুনের ক্ষমতাকে কাজে লাগিয়ে হাফিজ ইব্রাহিম ভোলায় এক ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। এমনকি বিএনপির সম্ভাব্য যেসব প্রার্থী মনোনয়নপত্র তুলতে চেয়েছিলেন তাদেরকেও এলাকাতেই ঢুকতে দেয়নি হাফিজ ইব্রাহিম।
কিছু সন্ত্রাসী, আমি যতটুকু জানি ওনারা হাফিজ ইব্রাহিমের পক্ষে স্লোগান দিয়ে ওদের উপরে হামলা চালায়।
ভোলার বোরহানউদ্দিন এবং দৌলতখান উপজেলার বাজার ও নদী ঘেঁষা চরগুলোকে কেন্দ্র করে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ উঠেছে গিয়াসউদ্দিন আল মামুনের ভাই হাফিজ ইব্রাহিমের বিরুদ্ধে। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, উপজেলায় অন্তত ত্রিশটির বেশি বাজার ও একাধিক চর এলাকা থেকে তিনি ও তার অনুসারীরা মোটা দাগে প্রতি মাসে পঞ্চাশ কোটি টাকার বেশি চাঁদা আদায় করছেন। বাজার ইজারা, ফসল উৎপাদন, পরিবহন ও বর্গা জমির নামে এই চাঁদাবাজির ফলে সাধারণ ব্যবসায়ী এবং কৃষকদের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়েছে। এর বাইরেও কৃষকদের বাড়ি থেকে হাঁস, মুরগি, গরু জোরপূর্বক ধরে নিয়ে যেয়ে খেয়ে ফেলার অভিযোগ উঠেছে হাফিজ ইব্রাহিমের অনুসারীদের বিরুদ্ধে।
রৌয়ালা দ্বারে আমাকে হাঁস মুরগি গরু ছাগল ভেড়া লইয়া যায়, আমরা জিগাইলে ককা হাফেজ ইব্রাহিমে কইছে। হাফেজ ইব্রাহিমের দোয়াই দিয়ে আমাকে উপরে এত অত্যাচার করে, আমাকে ছাগল যা আছে সবই লিয়ে যায় গিয়ে যায়। আমাকে তখন টেয়া খোঁজে, ঘাসের টেয়া দিতাম, আমরা ঘাস টেয়া দেই না দেখিয়া এই আমাকে উপরে অত্যাচার করে হাফেজ ইব্রাহিমের দোয়াই দিয়া।
অনুসন্ধানে জানা যায়, বোরহানউদ্দিন উপজেলার বোরহানউদ্দিন বাজার, কুঞ্জিরহাট বাজার, কালীরহাট, চৌমোহনীর হাট, শিকদারহাট বাজার, মানিকারহাট, মুন্সিরহাট, আলিমুদ্দিন বাংলা বাজার, মোল্লারহাট বাজার, গফুরগঞ্জ বাজার সহ কুঞ্জিরহাট, বোরহানউদ্দিন ও বোরহানগঞ্জ বাজার থেকে এক কোটি টাকার বেশি চাঁদা তোলা হচ্ছে।
অগর লাগে মনে করেন আমরা কোনো মাস্টার পাই না। আমরা এনে এই সালদিন আলোদিন ওরা চাইবে কেন আইসি ওরা জিগাম যে ভাই তুই কারেন্ট দিয়ে মাছ ধরে আমাকে ব্যাকের কিসমত নষ্ট করিস কে?
এরা কারা?
এই বিদ্যায় এই ধরেন ওরা আইয়া বিসি আর এই ফিটা ফিটি ফিটান আরম্ভ না করছে।
বোরহানউদ্দিনের পাশের চরগুলোর মধ্যে চর শরীফাবাদ, চর রামকানাই, চর গিরিশ, পাতার চর, ধারিয়া সাকুচিয়া, বয়ারচর, রিভার ব্লক ও চর কলাগাছিয়ার মানুষ যেন অত্যাচারী এক জমিদারের অধীনে প্রজা হয়ে বাস করছেন। যে কারণে এই আসনটিতে দাঁড়িপাল্লার প্রার্থীর ভূমিধস জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। ফলশ্রুতিতে ভোলাতেই সবচেয়ে বেশি হামলার শিকার হচ্ছেন জামায়াত প্রার্থী অধ্যাপক মাওলানা নজরুল ইসলামের অনুসারীরা।
এভাবে বহর কোথাও দিবেন না। বহর না, ধানের শীষ নিয়ে বহর দিলে মাত্র এক জায়গায় হাফেজ ইব্রাহিম দিবে।
একই অবস্থা দেশের প্রায় সব বিএনপির প্রার্থীদের। বিএনপি যেন বেছে বেছে অবৈধ টাকার পেশি শক্তির অধিকারী প্রার্থীদেরকেই বাছাই করেছেন। বিএনপি ক্ষমতায় আসলে এদেশের মানুষ কেমন থাকবে তা বোঝার জন্য আরেকটি আসন থেকে ঘুরে আসব, যেখানে ক্ষমতায় আসার আগেই মানুষের জীবনে নাভিশ্বাস তুলে দিয়েছে বিএনপি মনোনীত প্রার্থী শরীফুজ্জামান শরীফ আর তার ভাই টরিক।
বাংলাদেশে যত দামি দামি লোক আছে, যত প্রেসিডেন্ট ছিল, যত মন্ত্রী ছিল, এমন কেউ নাই আমার দরবারে যায় নাই, এমন কোন পার্টির নেতা নাই আমার কাছে যায় নাই।
চুয়াডাঙ্গা এক আসন থেকে মনোনয়ন পাওয়া সাবেক চরমপন্থী নেতা শরীফুজ্জামানের বিরুদ্ধে চাঁদাবাজি, দখল, লুটপাট, এমনকি খুন ধর্ষণের অভিযোগ রয়েছে।
শরীফের আপনি হলো মানে একটা বেহায়া, একটা কান কাটা, একটা নির্লজ্জ বেহায়া পুরুষ। ওর বউর ওর ইজ্জত শেষ হয়ে যাক, ওর বউয়ের ইজ্জত শেষ হয়ে যাক, তা নিয়ে ওর কোনো মাথা ব্যথা নাই।
বক্তব্য দেয় নারী শরীফুজ্জামানের সাবেক স্ত্রী, যাকে গোপনে বিয়ে করে কিছুদিন ভোগ করার পর শরীফুজ্জামান ছুঁড়ে ফেলেছেন।
শরীফ আমাকে ওই যে লিডার তারেক রহমান নিজেই ভালো না, শুধু কে কথা বলছে, আরো কত কিছু বলছে। থানার মধ্যে আমাকে বলছে আপনি তারেক রহমানের কাছে যাই কি করবেন বা ফখরুলের মহাসচিবের কাছে যেয়ে কি করবেন। ওই দিনও থানায় আমাকে বলছে এবং সার্কেল এসপির সামনে বলছে। তারেক রহমানকে জিজ্ঞাসা করবো, সার্কেল এসপি তো পুরো ওদের হয়ে কাজ করছে।
পাঁচ আগস্টের পর নিজের অবস্থান পরিবর্তনের সাথে সাথে নিজের স্ত্রীও পরিবর্তন করেছেন। নানাভাবে ওই নারীকে মুখ বন্ধ রাখার চেষ্টা করে ব্যর্থ হবার পর মিথ্যা স্বর্ণ চোরা কারবারের মামলায় জেলে পাঠিয়েছে শরীফ।
ভোরবেলা হামলা করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরেই শুনতো গোয়েন্দা বাহিনী আমাকে জানাই যে আপনার মেয়েকে নিয়ে গেছে চুয়াডাঙ্গা সদরে। আমি যে দেখি সদরেও নাই, কোর্টেও নাই। তারপর আমি আবার শুনলাম যে জেলখানা। তো মেয়েকে ডাক দিয়ে বললাম যে পুতুল কি হয়েছে? বলছে মা আমাকে বলছে কি পুলিশ যে তুমি উঠো কোর্টে। না তো কেন? না তো তুমি যে শরীফের নামে মামলা করতে চেয়েছো সেটা পোট আপ করবো কইহা নিয়েছে, নিয়েই না মা আবার আমাকে জেলখানাতে ভরে দিয়েছে।
ইলিয়াস ভাইয়ের প্রতিবেদনে আমার বোন সাক্ষাৎ দেওয়ার পরেই ভোরবেলা আমার বোনকে শরীফ আর শরীফের গুন্ডা পান্ডা বাহিনী পুলিশ দিয়ে আমার বোনকে তুলে নিয়ে যায়।
একটি স্কুলের গানের শিক্ষিকা ওই নারী বিএনপির রাজনীতির সাথেও জড়িত ছিলেন। এমনকি পুরো পরিবার আওয়ামী লীগ সরকারের আমলে হামলা মামলার শিকারও হয়েছিলেন একাধিকবার। অথচ নিজের স্বার্থে বিএনপির এমপি প্রার্থী শরীফ তাকে বন্দী করে রেখেছেন। আর পুতুলের পরিবারের এখন সময় কাটে আদালতের বারান্দায় বারান্দায়।
ছোটবেলার থেকে তার চিনি, একখানে রইছি, তা সে কি করে এইসব ব্যবসা করে, এইসব ব্যাপারে সে নাই।
পুতুল মেয়েটা খারাপ না, এটি যা মানুষে বলছে এটা মনে করেন একটা শত্রামি করে বলছে।
আমার জীবন তো আমি দেখি, আমি তো দুইবার তিনবার এদিকে আসি আর যাই।
আমরা কোনদিন দেখিনি যে তার খারাপ আচরণ, আমরা কোনদিন দেখিনি।
যদি এইভাবে আরো নির্যাতন হতে থাকে তাহলে
আমরা সবাই একতাভাবে আমরা এইভাবে যদি হতে থাকে,
এইভাবে যদি হতে থাকে।
যে মামলায় পুতুল নামের ওই নারীকে জেলে পাঠানো হয়েছে সেই মামলার প্রধান আসামি জনৈক আসমা বেগমের পরিবার জানিয়েছে আসমার সাথে শরীফের সাবেক স্ত্রী পুতুলের কোনো সম্পর্ক নেই।
জি না, আমার ওয়াইফও পুতুলকে চিনে না, বা আমরা আমার ফ্যামিলির কেউ পুতুল নামে কাউকে চিনে না।
আমরা পুতুল বলে কোনো মেয়েরই চিনি নে, আমরা কোনো যা পুতুল আমরা চোখেই দেখলাম না তারে।
এভাবেই চুয়াডাঙ্গা এক আসনের বাসিন্দারা যেন এক মগের মূল্যকে বাস করছেন। দখল, চাঁদাবাজি এই জনপদের মানুষের কাছে এক নিত্যকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
মারবো আবার থানায় কি জমা দিয়ে আসবো, বুঝেছিস? এখন তুই আধা ঘন্টা বিশ মিনিটের ভেতরে কি করবি কর।
ক টাকা দিতে হবে ভাইয়া?
তুই থানায় বসে, তুই থানায় বসে শোনা।
জাহিন ভাই,
এখন তুই ক টাকা পারবি বল?
তুমি আমাকে আধা ঘন্টা সময় দাও ভাই। তুমি কি কি খুশি ভাই? হ্যাঁ, জাহিন ভাই বলো।
একটা করে মানুষ ফোন দেবে, তোর ভাইয়ের একটা করে ডাং দিয়ে মারবো। তুই বাদে তোদের একটা কেউ ফোন দেয়, মারবো আবার থানায় কি জমা দিয়ে আসবো, বুঝেছিস? এখন তুই আধা ঘন্টা বিশ মিনিটের ভেতরে কি করবি কর।
শরীফে তো ধরাই যায় না, সে বলে আমরা আর ওর মধ্যে কিচ্ছু করতে পারবো না, জমি ওরা নিজে বলেছে ওদের দিতেই হবে।
মানে অকথ্যভাবে গালি গালাজ দিলে তো শরীফ বাপের সাথে দেখা করা, মানে বাপ সবসময় শরীফ বাপ, শরীফ বাপের সাথে দেখা করার কথা বলেছিস, তুই তুই দেখা করিসনি। আমাকে ওই যে চেয়ার থেকে ফেলে দিয়েছে, তারপরে আবার কলার ধরে নিয়ে আমার রুম থেকে বের করে নিয়ে আসছে।
মনে হয় যে চার কোটি টাকার গাছ তো হবেই, এক কোটি টাকা কেটে ফেলছে। ভাগিদার ওই যে শরীফকে দিয়েছে ফর্টি পার্সেন্ট। শরীফ সাহেব বলছে যে গাছ আমি কাটবো, কার ক্ষমতা আছে দেখি আমাকে বাধা দেয়। এই চাঁদাবাজি করতে করতে মনে করেন যে তার ভাই টনি সাহেব, সে সিঙ্গাপুর থাকে, সে টাকা পয়সা আছে, সে একটা লবিং করে সেটা রাজনীতির প্ল্যাটফর্ম তাকে দিয়ে দিচ্ছে, করাই দিচ্ছে।
স্থানীয় বিএনপি নেতারাও তার বিরুদ্ধে সোচ্চার, তারপরেও শরীফুজ্জামানকেই কেন্দ্র থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, কারণ বিএনপির এই প্রার্থীর ভাই টরিক একজন আন্তর্জাতিক সোনা চোরা কারবারি। ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ আগারওয়ালার ব্যবসায়িক পার্টনার টরিক সিঙ্গাপুরে ব্যবসার নামে বিএনপির অনেক নেতার টাকা পাচারের অন্যতম সহযোগী, যে কারণে বিএনপির তাকে প্রয়োজন।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গায় যে চান্দাবাজ হচ্ছে, এই চান্দাবাজগুলা শরীফের নেতৃত্বে হচ্ছে এবং দখল করছে এবং বহু টাকা চাঁদা তুলেছে চুয়াডাঙ্গা এবং আলমডাঙ্গা, এবং আওয়ামী লীগের লোককে শেল্টার দিচ্ছে এবং চাঁদা তুলছে।
তার নেতৃত্বে বিএনপি ঐক্যবদ্ধ থাকবে কিনা, এখন বিএনপি পাঁচটা খণ্ডে খণ্ডিত, রাজনৈতিক অবস্থান একেবারে নাই বললেই চলে।
আজ চুয়াডাঙ্গা জেলার সেক্রেটারি নির্দেশে তার পেটোয়া বাহিনীর অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে আজকে আমার বাড়িতে অ্যাটাক করে। সেই সময় আমার মা বয়স ষাটের ঊর্ধ্বে, ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়। আমাকে না পেয়ে তারা আমার অফিস ব্যাপকভাবে ভাঙচুর করে, যেটা আমার জন্য অত্যন্ত দুঃখজনক।
চুয়াডাঙ্গা এক আসনের দাঁড়িপাল্লার প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে, যে কারণে শরীফের নেতাকর্মীরা এলাকায় মানুষকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে ভোটে জেতার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তোরা আওয়ামী লীগ করিস যাই করিস, এখন আওয়ামী লীগ বিএনপির কোনো ভেদাভেদ নেই। এখন আওয়ামী লীগ আর বিএনপি এক হয়ে গিয়েছে, বুঝতে পেরেছিস? জামাতের বিরুদ্ধে দাঁড়াইতে হবে, ভোট ধানের শীষে দিতে হবে, যেহেতু নৌকা নেই। একদম সকাল সকাল ভোট কেন্দ্রে চলে যাবি, আর যে কটা বাড়ির লোক আছে তোদের সব ভোট কটা জানে আমরা দেখতে পাই, আমাদের সামনে মারবি, ঠিক আছে তো? ধানের শীষের বাড়ির জন্য ভোট না।
কোথাও বলা হচ্ছে জনগণ ভোট না দিলেও নাকি শরীফুজ্জামান শরীফ ধানের শীষে বিজয়ী হয়ে আসবে।
এমপি তো আমরা হবই, আপনারা কেউ ভোট না করলে আমরা এমপি হব।
চুয়াডাঙ্গায় আবারও সেই চরমপন্থীদের মাঠে নিয়ে ভোটারদেরকে হুমকি দিয়ে যাচ্ছে শরীফের লোকজন, যে কারণে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
তোরা হিন্দু সম্প্রদায় ভোট দিতিস নৌকায়, এখন নৌকা আওয়ামী লীগ সব মিলিয়ে মিশে একাকার হয়ে গিয়েছে। আর আমরা গ্রামের ছেলে, সব গ্রামের ছেলে, পাশের গ্রাম কমলাপুরি ছেলে ভরে দাঁড়াইছে, এমপি হবে, হলে আমাদের ভাগ্য পরিবর্তন হবে। ধানের শীষে ভোটটা দিবি তো? সকাল সকাল চলে যাবো। আর তোদের বাড়ি যে কটা আছে সব গুছিয়ে ভোট নিয়ে নিবি। আর তোদের যা সমস্যা।
শুধু চুয়াডাঙ্গার শরীফুজ্জামান শরীফ কিংবা ভোলার হাফিজ ইব্রাহিম নয়, সারা দেশেই জনগণের সাথে সাপ লুডো খেলেছে বিএনপি। দেড় বছরে চাঁদাবাজির সুনির্দিষ্ট অভিযোগে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল তাদেরকে আবার ঘোষণা দিয়ে দলে ফিরিয়ে এনেছে। সেই সাথে বহিষ্কার হওয়া এসব চাঁদাবাজদের মধ্য থেকে চব্বিশ জনকে আবারও বহিষ্কারাদেশ প্রত্যাহার করে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে।
বিএনপিতে খেলাপি ঋণ রয়েছে এমন প্রার্থীর সংখ্যা একত্রিশ, যাদের সকলে আওয়ামী লীগ আমলে ব্যবসা করেছে, এমনকি ব্যাংক থেকে লোনও নিয়েছে আওয়ামী লীগের আমলে। এদের মাঝে অনেক প্রার্থীর পরিবারের নামেও খেলাপি ঋণ রয়েছে। সম্প্রতি এশিয়া পোস্টে খোদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাইয়ের বাইশ কোটি টাকার ঋণ মওকুফের খবর বেরিয়েছে, যে ঋণ মির্জা ফখরুল ইসলামের ভাই মির্জা ফয়সাল আওয়ামী লীগ আমলে নিয়েছিলেন। প্রথম প্রশ্ন হলো, আওয়ামী লীগ আমলে মির্জা ফখরুলের ভাই ব্যাংক থেকে লোন পেলেন কিভাবে? আর দ্বিতীয় প্রশ্ন, বিএনপি ক্ষমতায় আসার আগেই যদি ক্ষমতার দাপটে ব্যাংকের লোন মওকুফ করিয়ে নেওয়া যায়, তাহলে ক্ষমতায় আসার পর তাদের পুরো ব্যাংক কবজা করতেও সময় লাগবে না। সারা দেশের বাস্তবতায় দেশের অস্তিত্বের প্রশ্নে মানুষ এখন দাঁড়িপাল্লার পক্ষে। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দুর্নীতিগ্রস্ত একটি দেশের রাজনৈতিক দল হয়েও জামাত ইসলামের নেতাকর্মীরা যেভাবে নিজেদেরকে দুর্নীতি চাঁদাবাজ মুক্ত রেখেছেন তা মানুষকে চরমভাবে উদ্বেলিত করেছে। প্রতিপক্ষের এই জোয়ার ঠেকাতে বিএনপি সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। বিভিন্ন জায়গায় জামাতের পুরুষ কর্মীদের সাথে না পেরে নারী কর্মীদের উপর ন্যাক্কারজনক হামলার পথ বেছে নিয়েছে বিএনপি। বোরকা পরা নারী মানেই বিএনপি তাদের প্রতিপক্ষ ভাবতে শুরু করেছে। এ যেন আওয়ামী লীগের ভয়ঙ্কর রূপ বিএনপির উপর ভর করেছে।
যদি কোনো বুরকা টুরকা দাড়ি যদি দেওয়া হয়, সন্দেহ হয়, সেখানে ধরে ফেলবেন।
আমাকে মারিছে, আমার পাশে আমার রত্নাপা ছিল, ওনার বুকে দুইটা কিল মারিছে। তারপরে শাহনাজ আপা, আমার মুসলিম আপা, নুরুন নাহার আপা, মানে আমাদের সবাইকে এক কথায় মেরেছে।
নিজেরাই মা বোনদের উপরে হামলা করে, বিভিন্ন জায়গায় নারীদের হিজাব টেনে খুলে ফেলে। এই রকম সাহস বাংলাদেশে যাতে আর কেউ না করতে পারে, তার জন্য আমার মা বোনেরা ঐক্যবদ্ধ থাকবে, থাকবেন ইনশাল্লাহ।
শুধু ভাইদের গায়ে না, আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই? ওদের ঘরে কি মা বোন নাই? মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো, নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে। যদি না পেয়ে থাকে, এটা দুর্ভাগ্য।
দীর্ঘ পনেরো বছরের দুর্বিষহ এক কালো রাত পেরিয়ে দেশের মানুষ তাদের ভাগ্যাকাশে নতুন এক সূর্য দেখার স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই আলোর মাঝে কালো মেঘ হয়ে দাঁড়িয়েছে বিএনপি নামক এক অন্ধকার দানব।
যে পর্যন্ত আপনার ভোট কেন্দ্র থেকে ভোটের ডিক্লার না আসবে, সেই পর্যন্ত আমরা ভোট কেন্দ্র ঘেরাও করে রেখে কেন্দ্র থেকে ডিক্লার নিয়ে তারপরে আমরা উপজেলায় অবস্থান করব।
অনেক তাজা প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা রক্ষায় আবারও সবাইকে এক হতে হবে। দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে আপনাকেই রুখে দাঁড়াতে হবে। আপনার মূল্যবান ভোটে নির্ধারিত হবে এদেশের ভবিষ্যতের গতিপথ। সিদ্ধান্ত নিতে ভুল করলে আবারও অন্ধকার নেমে আসতে পারে এ জাতির ভাগ্যাকাশে। দিন বদলের এক মাহেন্দ্রক্ষণে ইতিহাসের সাক্ষী হতে সত্য আর সুন্দরের পক্ষে রায় দিন, ভোট দিন দাঁড়িপাল্লায়। সন্ত্রাস, চাঁদাবাজের প্রতীক ধানের শীষকে না বলুন। আল্লাহ হাফেজ।